আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আজ বৈশ্বিক প্রতিভার জন্য বিদেশি ভাষার উদ্যোগ শীর্ষক কার্যসূচির সূচনা, জুবিন গার্গের মৃত্যুর ঘটনা সম্পর্কে এসআইটির প্রয়াত শিল্পীর সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত বিভিন্ন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ অব্যাহত এবং আসাম সাহিত্য সভার 2025-27 সালের তৃতীয় পূর্ণাঙ্গ কার্যনির্বাহক অধিবেশন আজ শিলচরে সমাপ্ত। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ বৈশ্বিক প্রতিভার জন্য বিদেশি ভাষার উদ্যোগ শীর্ষক কার্যসূচির সূচনা করেন। আজ গুয়াহাটির উত্তর পূর্ব দক্ষতা কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে এই প্রকল্প উদ্বোধন করে মুখ্যমন্ত্রী রাজ্যের যুবক যুবতীদেরকে প্রকল্পটির মাধ্যমে বিদেশি ভাষায় পারদর্শী করে তুলে বিশ্বের বিভিন্ন প্রান্তে কাজের সুযোগ প্রদান করা যাবে বলে আশা প্রকাশ করেন। এই প্রকল্পের মাধ্যমে প্রথম পর্যায়ে 180 জন যুবক যুবতী সাংস্কৃতিক প্রশিক্ষণ, নিযুক্তি ও আর্থিক সহায়তা সহ জাপানি ভাষার প্রশিক্ষণ লাভ করবে। এর মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে ভারত জাপান সহযোগিতা আরও গভীর এবং আসাম ও জাপানের মানুষের মধ্যে সম্পর্ক বৃদ্ধি পাবে বলেও মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন। এই প্রকল্পটি গুয়াহাটির উত্তর পূর্ব দক্ষতা কেন্দ্রের দ্বারা পরিচালিত হবে এবং রাজ্যের যুবক যুবতীরা যাতে জাপানের কর্মক্ষেত্রে নিয়োগের সুযোগ লাভ করে তার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী জানান। তিনি বলেন,
ইয়াতে যেতিয়া আমি এই স্কিমটো লঞ্চ কৰিছিলো, the structure of the scheme was the fees will be 3,60,000. The fees they will charge. 1 lakh টকা অসম চৰকাৰে দিব, 50,000 টকা জাপান গভৰ্ণমেণ্টে দিব। অসম গভৰ্ণমেণ্টে যদি 1 লাখ দিয়ে, জাপান গভৰ্ণমেণ্টে যদি 50,000 দিয়ে, you have to pay just 30,000. The Axis Bank is ready to give you that 30,000 as loan. So everything we have done for you. কাৰণ মোৰ টাৰ্গেট হৈছে 50,000 ল'ৰা ছোৱালী অসমৰ পৰা জাপান যাব লাগে। But that is what I have earned in one of my visit. So Advantage 2.0 আমি খুব চিৰিয়াছলি কৰিছিলো আৰু these are the fruits of Advantage 2.0.
জনজাতিকরণের বিষয় সম্পর্কে মুখ্যমন্ত্রী বলেন যে সরকার বিগত 3 বছর ধরে এই বিষয়ে নিরন্তর কাজ করে যাচ্ছে। এই বিষয় নিয়ে আগামী 25শে নভেম্বর আসাম বিধানসভায় মন্ত্রিসভার প্রতিবেদন উপস্থাপন করা হবে বলেও মুখ্যমন্ত্রী জানান।
জুবিন গার্গের মৃত্যুর ঘটনা সম্পর্কে এসআইটি প্রয়াত শিল্পীর সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত বিভিন্ন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছে। বিশেষ তদন্তকারী দল আজ অরুণ গার্গের ভাষ্য গ্রহণ করেছে। এদিকে এই মামলায় গ্রেপ্তার হওয়া 7 জন লোকের শীঘ্র পুলিশি জিম্মার মেয়াদ সমাপ্ত হবে, এরপরই তাদেরকে কারাগারে প্রেরণ করা হবে। তবে কোন কারাগারে রাখা হবে তা এখনও প্রকাশ করা হয়নি। এদিকে প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গের স্মৃতিতে আজ হাইলাকান্দিতে একটি ব্যতিক্রমী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এসকেরাই সিভিল হাসপাতালের ব্লাড সেন্টারের সহযোগিতায় এবং ব্লাড ফাইটার্স ফর হিউম্যানিটি সংগঠনের উদ্যোগে জেলার আলগাপুরে আয়োজিত এই রক্তদান শিবিরে স্থানীয় ব্যবসায়ী, ছাত্রছাত্রী এবং পুলিশ কর্মী সহ 50 জনেরও অধিক ব্যক্তি শিবিরে উপস্থিত হয়ে স্বেচ্ছায় রক্তদান করেন। সংস্থার সদস্যরা জানিয়েছেন যে জুবিন গার্গের মানবিক চেতনা ও সমাজের প্রতি দায়বদ্ধতার বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই আজকের এই শিবিরের আয়োজন করা হয়েছে। ঝাড়খণ্ডে আইইডি বিস্ফোরণে শহীদ হওয়া নগাঁও জেলার কামপুরের কুয়ারিয়াটি গ্রামের মহেন্দ্র লস্করের অন্ত্যেষ্টিক্রিয়া আজ সামরিক মর্যাদায় সম্পন্ন করা হয়। আজ তার নশ্বর দেহ বাসগৃহে নিয়ে আসার পর কেন্দ্রীয় সংরক্ষিত বাহিনীর জওয়ান, নগাঁও জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ বিভিন্ন দল, সংগঠন এবং পরিবারের লোকেরা শহীদ জওয়ানের প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করেন। উল্লেখ্য, গত 10 অক্টোবর ঝাড়খণ্ডের সাইবসা এলাকায় সিআরপিএফের 60 নম্বর ব্যাটালিয়নের 11-12 জনের একটি দল টহল দেওয়ার সময় সংঘটিত আইইডি বিস্ফোরণে আসামের একজন জওয়ান শহীদ হওয়া সহ আরও কয়েকজন আহত হয়েছিলেন। রাজ্যের স্বাস্থ্য বিভাগের অধীনে 3698টি শূন্য পদের জন্য অনুষ্ঠিত নিযুক্তি পরীক্ষার ফল খুব শীঘ্রই ঘোষণা করা হবে। চিকিৎসা সঞ্চালকালয়, স্বাস্থ্যসেবা সঞ্চালকালয় এবং আয়ুষ সহ স্বাস্থ্য বিভাগের অধীন এই পদগুলির ফলাফল অবাধ ও স্বচ্ছ নিযুক্তির ক্ষেত্রে একটি মাইল ফলক স্থাপন করবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। আসাম পুলিশের কনস্টেবল পরীক্ষার ফলাফল গতকাল ঘোষণা করা হয়েছে। গৌহাটি হাইকোর্ট কনস্টেবল পদের ওপর থেকে স্থগিতাদেশ প্রত্যাহার করে নেওয়ার পর গতকাল 5614টি পদের ফলাফল ঘোষণা করা হয়। আসাম পুলিশের ইউবি শাখার কনস্টেবলের 1645টি এবং সশস্ত্র কনস্টেবলের 2300টি পদের ফলাফল ঘোষণা করা হয়েছে। তবে সংশ্লিষ্ট পদগুলির ফল ঘোষণা করা হলেও গৌহাটি হাইকোর্টে বিচারাধীন 3টি রিট আবেদনের শুনানির ওপর চূড়ান্ত নিযুক্তির বিষয়টি নির্ভর করবে। হাইকোর্টের নির্দেশনার ভিত্তিতে আসাম পুলিশের 202টি কনস্টেবল পদের ঘোষণার বিষয়টি সংরক্ষিত রাখা হয়েছে। রায়দানের পরই এই ফলাফল প্রকাশ করা সম্ভব হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
আসাম সাহিত্য সভার 2025-27 সালের তৃতীয় পূর্ণাঙ্গ কার্যনির্বাহক অধিবেশন আজ শিলচরে সমাপ্ত হয়েছে। আজকের সমাপ্তির দিনে সাহিত্য সভার উদ্যোগে রাজ্যের বিভিন্ন জাতি জনগোষ্ঠীর কৃষ্টি সংস্কৃতি প্রদর্শনের মাধ্যমে শিলচরে ব্যতিক্রমী সাংস্কৃতিক শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এই সাংস্কৃতিক শোভাযাত্রায় জনতার শিল্পী জুবিন গার্গের প্রতি বিশেষভাবে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। আজ সকালে শোভাযাত্রার সূচনা করেন রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ। অন্যান্যদের মধ্যে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, আসাম সাহিত্য সভার সভাপতি ডক্টর বসন্ত কুমার গোস্বামী প্রমুখ শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। এই শোভাযাত্রা শিলচর শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে বঙ্গভবনে গিয়ে সমাপ্ত হওয়ার পর সেখানে ডক্টর বসন্ত কুমার গোস্বামীর পৌরোহিত্যে সমন্বয় সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অংশগ্রহণ করে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন যে আসাম সাহিত্য সভার এই অধিবেশন বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় করে তুলবে। তিনি বলেন যে শিলচরে এই অধিবেশন অবশ্যই একটি শক্তিশালী পদক্ষেপ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচরে এই অধিবেশন অনুষ্ঠিত করার আহ্বান জানিয়েছিলেন এবং এই আহ্বান আজ সফল হয়েছে বলে তিনি মন্তব্য করেন। সভাপতি ডক্টর বসন্ত কুমার গোস্বামী বলেন,
অসম সাহিত্য সভাৰ ইতিহাসত বৰাক আৰু ব্ৰহ্মপুত্ৰৰ মাজত যি সমন্বয়, সেই সমন্বয়ৰ মই ভাবিছোঁ আজি বহু বছৰৰ পিছত এক প্ৰতীক ৰূপে চিহ্নিত হ'ব। ইয়াত জাতি, ধৰ্ম, বৰ্ণ, ভাষা নিৰ্বিশেষে সকলোৱে এটা কথা আজি প্ৰতিপন্ন কৰিলে যে অসমখন ভগ্নাংশ হ'লেও সাংস্কৃতিকভাৱে অসম ঐক্যৰ পথত আগবাঢ়িবলৈ সক্ষম হৈছে। বৰাক উপত্যকাত এইটো অধিৱেশনে এইটো প্ৰমাণ কৰি দেখুৱাইছে।
হাইলাকান্দি জেলার কাটলিছড়া থানার অন্তর্গত এক গ্রামে গতকাল রাত প্রায় 11টা নাগাদ অঙ্গনবাড়ি কেন্দ্রের ভেতরে 14 বছরের এক নাবালিকাকে বলপূর্বক ধর্ষণের অভিযোগে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযুক্তের নাম অনুপ কুমার রায় বলে জানা গেছে। তবে এই ঘটনার পর থেকে অভিযুক্ত অনুপ পলাতক বলে জানা গেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং নাবালিকার স্বাস্থ্য পরীক্ষার জন্য তাকে হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে ভর্তি করা হয়েছে। সর্বভারতীয় কংগ্রেস কমিটির মিডিয়া সংযোজক নিঘাত আব্বাস আজ শ্রীভূমি এসেছেন। পরে জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থের পৌরোহিত্যে শ্রীভূমি শহরের ইন্দিরা ভবনে আগামী বিধানসভা নির্বাচনে দলের রণকৌশল নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শ্রীভূমি জেলায়ও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উপলক্ষে আজ বিজয়া সম্মেলন ও পদযাত্রার আয়োজন করা হয়। শ্রীভূমি শহরের সরকারি স্কুলের খেলার মাঠে বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এছাড়া পদযাত্রা শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে সরকারি স্কুলের খেলার মাঠে এসে শেষ হয়। অনুষ্ঠানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রান্ত প্রচারক অরুণ বরা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
জাতীয় দুর্যোগ মোকাবেলা বাহিনীর উদ্যোগে হাইলাকান্দি জেলায় গত শুক্র ও শনিবার বিপর্যয় মোকাবেলার কৌশল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে এবং বিপর্যয় মোকাবেলা করার কারিগরি সরঞ্জামগুলির পরীক্ষা সম্পন্ন হয়েছে। এতে অগ্নিকাণ্ড প্রশমিত করার সরঞ্জামগুলি পরীক্ষা করে দেখা হয়। এছাড়া life saving technique, emergency response system পরীক্ষা করার পাশাপাশি আলগাপুর হাসপাতালে দুর্যোগ মোকাবেলার সচেতনতামূলক বিভিন্ন পদক্ষেপ নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করা হয়। গত শুক্রবার বাহিনীর জওয়ানরা জেলার বন্যাপ্রবণ নিমাচাঁদপুর দ্বিতীয় খণ্ড, তসলাবাদ, ওয়াংখাই লংখাই বাঁধ, সুদর্শনপুর দ্বিতীয় খণ্ড এলাকা পরিদর্শন করে জনসাধারণের সঙ্গে মত বিনিময় করেন। পরিদর্শনকালে বন্যার মতো বিপর্যয় থেকে ঘরের সম্পত্তি বাঁচানোর বিভিন্ন পরামর্শ তুলে ধরা হয়েছে। গতকাল বিপর্যয় মোকাবেলা বাহিনীর সদস্যরা কাটলিছড়া হাসপাতালে সেফটি অডিটে অংশ নেন এবং বিপর্যয় মোকাবেলা চিকিৎসা পরিষেবা সংক্রান্ত পরামর্শ প্রদান করেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আজ বৈশ্বিক প্রতিভার জন্য বিদেশি ভাষার উদ্যোগ শীর্ষক কার্যসূচির সূচনা। জুবিন গার্গের মৃত্যুর ঘটনা সম্পর্কে এসআইটির প্রয়াত শিল্পীর সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত বিভিন্ন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ অব্যাহত এবং আসাম সাহিত্য সভার 2025-27 সালের তৃতীয় পূর্ণাঙ্গ কার্যনির্বাহক অধিবেশন আজ শিলচরে সমাপ্ত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 45 মিনিটে।